ঘুমের থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, তো উঠে ফ্রেশ হয়ে গেছি। আর উঠেই ফ্রেশ হয়ে তারপরেই কিন্তু আমি লেবু জলটা খেয়ে নিয়েছি। তোমরা তো জানোই যে আমি কিন্তু হচ্ছে চা খাই না, আর শুধু সকাল বলে না, আমি কোনো সময় কিন্তু চাটা খাই না। আর বাবানকেও ফ্রেশ করে দিয়েছি, বাবানকে এখন আমি হচ্ছে একটু সুজি খাওয়াই দিব। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তোমরা তো জানোই। আর কার কার বাড়িতে জামাইয়ের জন্য স্পেশাল রান্নাবান্না হচ্ছে সেটা আমাকে অবশ্যই জানাতে কিন্তু একদমই ভুলো না। তো চলো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তো চলো। আর আজকের দিনে দেখো বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা জামাই আজকের দিনে আসবে। আর কিভাবে আসবে বলো তো, দেখো কেমন বৃষ্টিটা হচ্ছে। আর ওদিকে তোমাদের দাদাভাই গিয়েছে হচ্ছে বাজারে, তো মনে হয় ভিজেই গেছে। তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Sangita vlog থেকে নতুন ব্লগে স্বাগত। আশা করি আজকে ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো। আর আমার মা তার জামাইয়ের জন্য কি কি রান্না। তো দেখো সকালে খেয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে, এখন রান্নাবান্না করব। তো সব কিছু রান্নাবান্না আমি করব না, মা হয়তো এক পদ রান্না করছে, মানে মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্টটা মা করবে, আর আমি মাছ মাংসটা কিন্তু আমি রান্না করব। চাটনিটা হয়ে গেছে, চাটনিটা আমি করে নিয়েছি। তো পরে রান্নাবান্না করার পরে তোমাদেরকে দেখাবো কী কী রান্নাবান্না করেছি। আর সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর এই দেখো মাছ মাংস কিন্তু এদিকে দেখো মাছটা আমি ধুয়ে নিয়েছি, মাছের ডিমটা মা ধুয়ে আগেই রেখেছে, এখানে আলুটা ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে পাবদা মাছটা ধুয়ে রেখে দিয়েছি। আর বাইরে মাংসটা ভাই হচ্ছে ধুচ্ছে। আর আজকের মাংসটা হচ্ছে কিন্তু কোনো পাঠা না, খাসি না, দেশি মুরগির পাতলা ঝোল হবে। কারা কারা দেশি মুরগির মাংস খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো রান্নাবান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে একবারে দেখাবো কী কী রান্নাবান্না করেছে আর কি মানে কী কী ধরনের রান্নাবান্না করলাম। তো চলো আমার পাশে থাক, দেখতে পারবে সব কিছু। তো রান্নাবান্না আমার প্রায় শেষের দিকে, তো কী কী রান্নাবান্না হয়ে গেছে তো চলো সেটা তোমাদেরকে দেখাই। আর এখনও কিন্তু আমার মাংসটা হয়নি, কড়াইতে আছে। আর যে রান্নাবান্নাগুলো হয়ে গেছে সেটা চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো দেখো এখানে ডাল হয়ে গেছে, পাঁচ রকম এখানে ভাজা আছে, আর এখানে হচ্ছে চাটনি আছে, আর এখানে হচ্ছে কাতল মাছের কালিয়া, আর এটা আছে হচ্ছে মুড়ো ঘন্ট করেছে মা এটা, আর হচ্ছে সর্ষা পাথুরি, হচ্ছে পাবদা মাছের সর্ষা পাথুরি। এই তো এইসব কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। আর মাংসটা এখনো হয়নি, ওটা কড়াইতে হচ্ছে। আর দেশি মুরগি মাংস তোমরা তো বুঝতেই পারো সিদ্ধ হতে একটু টাইম লাগে, তার জন্য কিন্তু ওটা কড়াইতে আছে, ওটা সিদ্ধ হচ্ছে। আর এ তো মা জামাইয়ের জন্য কিন্তু মা এসবই রান্নাবান্না করেছে জামাই।
তো দেখো আমার স্নান হয়ে গেছে, আর কি কি রান্না বান্না করেছি তোমরা তো তখন দেখেই নিয়েছো। আর এখন হচ্ছে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিবে মা, আর খাওয়ার আগে কিন্তু মা ষষ্ঠীর শার্ট দিয়ে দিবে।
ভাই,
তোমাদের বাড়িতে কি নিয়ম আছে নাকি এইভাবে ষষ্ঠীর শার্ট দেয় কি না সেটা জানিও, আর তোমাদের বাড়িতে কেমন নিয়ম আছে ষষ্ঠীর শার্টের সেটাও কিন্তু আমাকে জানিও।
এই ভাইকে দেখো, ভাইকে দেখো, ভাইকে দেখো।
ডাক দে ভাইকে, ডাক দে
তো দেখো এইভাবেই কিন্তু জামাইদেরকে এইভাবে ষষ্ঠীর শার্ট দেয়।
ভাইকে, ডাক দে তো, একটা হাওয়াটা দিয়ে দিই।
এই দেখো, তো আমাদের বাড়িতে কিন্তু এই রকমই নিয়ম। তো এখন মা হচ্ছে সুতোটা হাতে পরিয়ে দেবে।
হ্যাঁ
তো চলো ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ।
তো দেখো দিদার বাড়িতে চলে এসেছি, আর মা দিদার জন্য নিয়ে এসেছে সুতা, তারপরে দই মিষ্টি নিয়ে এসেছে, আমও নিয়ে এসেছে। মা হচ্ছে ষষ্ঠী করতে চলে এসেছে দিদার বাড়িতে। আর এদিকে দেখো মা হচ্ছে দিদাকে হাতে সুতা পরিয়ে দিচ্ছে, আর ওদিকে বাবান দিদারকে যেন কি করছে। তো চলো দিদার সাথে একটু গল্প গুজব করে নিই, তারপরে বাড়িতে যাব। দিদার বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে মা কিন্তু সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে নিয়েছিল, আর হচ্ছে তারপরে কিন্তু চা করে নিয়েছিল। তো দাদাভাই মা চা খেয়েছে, আর বাবানকে খাইয়ে দিয়েছিলাম হচ্ছে একটু মুড়ি। আর বাবানের গলাটা তো তোমরা শুনতেই পাচ্ছ কেমন দুষ্টুমিটা করছে। আমার গলা হয়তো তোমরা শুনতে পাচ্ছ না, কিন্তু হচ্ছে ওর গলাটা তোমরা ভালোই শুনতে পাচ্ছ। ও কিন্তু সারাটা দিন খুব দুষ্টুমি করে, তোমরা তো দেখোই আমার ব্লগে। আর মামা বাড়িতে এসেছে বলে কথা, তো মামা বাড়িতে দুষ্টুমি করবে না সেটা তো হতেই পারে না। প্রত্যেকটা বাচ্চা কিন্তু মামা বাড়িতে গেলে কিন্তু দুষ্টুমিটা বেশি বেড়ে যায়, কারণ মামা আর দিদার আদরে কিন্তু বেশি বাড়ে, তাই না? কি বলো তোমরা, আমি কি ঠিক কথা বললাম? আর এদিকে দেখো আমি মা বাবান হচ্ছে এই ঘরে বসে বসে গল্প করছে, আর বাবানের দুষ্টুমিটা আমরা কিন্তু এনজয় করছি। তো দেখো কি দুষ্টুমিটা করছে, আর মা পাগলের মতন দেখো হাওয়া দিচ্ছে, এত দুষ্টুমি করে। আর তোমাদের দাদাভাই ওই ঘরে বসে টিভি দেখছে, আর ভাই গেছে একটু হচ্ছে টাউনে, ওর কি দরকার আছে তার জন্য টাউনে গেছে। আর তোমাদের বাড়ির বেবিরা কি এরকম দুষ্টুমি করে কিনা সেটা আমাকে জানিও তো। মানে কি বলবো, পা দুটো তো এক জায়গায় একদমই থাকে না, দুষ্টুমি অনবরত করতেই থাকে। এক জায়গায় বসে যে ধীরস্থিরভাবে বসে যে খেলবে সেটাও একদমই করে না। দেখো এই যে শুয়ে আছে দেখছো, তারপরে দেখো লেজটা, শুধু ভগবান ওকে লেজটাই দেয়নি, এরকম দুষ্টুমি করে, প্রচন্ড দুষ্টুমি করে। তো চলো দেখো রাত্রেবেলা আজকে ডিনারে কি আছে তোমাদের সাথে পরে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো বসে পড়েছি বাবানকে এখন খাওয়াতে। এখন ঘড়িতে বাজে দশটা। বাবানের ডিনারটা এখন কমপ্লিট করে দেবো। আজকে একটু লেট হয়ে গেল বাবানকে খাওয়াতে। ওই সন্ধ্যাবেলার দিকে না আম খেয়েছে, লিচু খেয়েছে, তো পেটটা ভরা আছে, তার জন্য একটু লেট করেই ওকে খাওয়াচ্ছি। হ্যাঁ তো খাওয়াচ্ছি। তো চলো ওকে এখন খাওয়াই দিই। এখন দেখো ভাতটা মেখে নেব। তো আর বাবান এখানে বসে আছে, ওটা মুখে দিলে কিন্তু আমি বকা দেবো। তো চলো ভাতটা মেখে ওকে এখন খাওয়াই দিই। আর ওদিকে মা হচ্ছে জাল দিচ্ছে সব, ওই দুপুরের যে মাংস মাছ যেগুলো ছিল সেগুলো মা এখানে জাল দিচ্ছে। আর এদিকে এই যে দিদা চলে এসেছে আমাদের বাড়িতে, দিদা এখন বসে বসে বাবানকে দেখো একটু হাওয়া দিচ্ছে। তো চলো বাবানকে এখন ভাতটা মেখে খাওয়াই দিই। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, তোমরা তো আওয়াজ হয়তো শুনতেই পাচ্ছ। আর আমরা এখন বিছানায় উঠে পড়েছি। আর বাবানকে দেখো ফ্রেশ করে দিয়েছি, বাবান একটু ভয় পেয়েছে মেঘ গুরুম গুরুম করছিল বলে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে।